فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر.
আজকের প্রথম প্রশ্নটি পাঠিয়েছেন নাদিম মাহমুদ শাকিল। বলেছেন, কেউ এলম অর্জনের পাশাপাশি পুরস্কার পাওয়ার নিয়ত রেখে কোনো প্রতিযোগিতায় অংশ নিলে সেটা কি রিয়া হবে? এর কারণে কি সে কবিরা গুনাহগার হবে? ভাই নাদিম, আপনি যে প্রশ্নটা করেছেন সে প্রশ্নটা বোঝাই যাচ্ছে যে যে প্রতিযোগিতার কথা আপনি বলেছেন সেটা হচ্ছে কোনো ইসলামী জ্ঞানের প্রতিযোগিতা অথবা ইসলামী দাওয়া কিংবা ইসলামী সাধারণ জ্ঞানের প্রতিযোগিতা। তো সেখানে অংশগ্রহণ করা যাবে কি না, করলে সেটা রিয়া হবে কি না, পুরস্কার গ্রহণ করতে পারবে কি না, পুরস্কার পাওয়ার নিয়ত করতে পারবে কি না, ইত্যাদি আপনার নানান প্রশ্ন রয়েছে এবং শুধু এটা আপনার না, আর অনেকের রয়েছে। এবং এই প্রতিযোগিতা অংশগ্রহণ করলে সে কবিরা গুনাহগার হবে কি না, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব হাদিসের আলোকে অথেন্টিক উত্তর দেওয়ার জন্যে এবং এক্ষেত্রে ইসলামী দাওয়া বা জ্ঞানভিত্তিক প্রতিযোগিতার ক্ষেত্রে ওলামায়ে কেরামের বক্তব্য কি সেটা আমরা তুলে ধরব ইনশাআল্লাহ। প্রথমত একটা হাদিস আমরা এখানে পেশ করব যেটি বর্ণনা করেছেন আবু দাউদ, ইবনু হিব্বান। সেটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সাবাকা ইল্লা ফি নাসলিন আও খুফফিন আও হাফিরিন। কোনো প্রতিযোগিতা করা যাবে না বা প্রতিযোগিতা করা অনুমোদিত নয়, অবশ্য যদি সেটা তীরন্দাজের ক্ষেত্রে হয় বা তীর প্রতিযোগিতা, তীর নিক্ষেপ প্রতিযোগিতা হয়, অথবা সেটা যদি উটের প্রতিযোগিতা কিংবা ঘোড়ার প্রতিযোগিতা, ঘোড়দৌড় বা উটের দৌড়ের প্রতিযোগিতা যদি হয়, তিনটা ক্ষেত্র ছাড়া অন্যত্র প্রতিযোগিতা করা যাবে না। ইমাম খাত্তাবী এখানে সাবাক শব্দটাকে এভাবেই বলেছেন, যেখানে বায়ের উপর ফাতহা হবে সাবাক, আর সেটা হচ্ছে প্রতিযোগীর জন্য তার প্রতিযোগিতার কারণে যদি কোনো পুরস্কার অথবা কোনো প্রাপ্তি দেয়া হয়, এই হাদিসে সেটাই বোঝানো হচ্ছে। অর্থাৎ এই তিনটা প্রতিযোগিতা ছাড়া অন্যত্র প্রতিযোগিতার মাধ্যমে কোনো পুরস্কার না দেওয়ার কথা এখানে বলা হয়েছে। আর এক্ষেত্রে ওলামায়ে কেরাম কি বলছেন? ওলামায়ে কেরাম বলছেন, বিশেষ করে জমহুরুল উলামা, অধিকাংশ উলামা, তারা বলেছেন এই হাদিসের আলোকে উল্লেখিত তিনটি জায়গা ছাড়া অন্য কোথাও কোনো বিনিময় গ্রহণ করা যাবে না প্রতিযোগিতায় অংশগ্রহণ করার কারণে। আল মাওসুআ আল ফিকহিয়া আল কুয়েতিয়া, বিখ্যাত ফিকহ এনসাইক্লোপিডিয়া অফ কুয়েত, সেখানে বলা হয়েছে লা খিলাফা বাইনাল ফুকাহাই ফি আসলি জাওয়াজিল মুসাবাকাতি বিইওয়াদিন। বলেছেন ফকিহদের মধ্যে কোনো বিনিময় দিয়ে বা পুরস্কার দিয়ে প্রতিযোগিতা জায়েজ হওয়ার ক্ষেত্রে কোনো ইখতিলাফ নাই, তবে তারা ইখতিলাফ করেছেন ইল্লা আন্নাহুম ইখতালাফু ফিমা তাজুযু ফিহিল মুসাবাকা, তারা ইখতিলাফ করেছেন যে এই মুসাবাকাটা বা এই প্রতিযোগিতা কোন ক্ষেত্রে জায়েজ। এরপর বলা হয়েছে জমহুরুল ফুকাহা তাদের মত হলো আন্নাহু লা ইয়াজুযু সিবাকু বিইওয়াদিন ইল্লা ফিন নাসলি ওয়াল খুফি ওয়াল হাফিরি। অধিকাংশ ফকিহ তারা বলেছেন যে বিনিময় দিয়ে প্রতিযোগিতা করা বা প্রতিযোগিতা অংশগ্রহণ করে এটা জায়েজ হবে না, শুধু জায়েজ হবে তিনটা ক্ষেত্রে। একটা হলো তীর নিক্ষেপ, উট দৌড় এবং ঘোড়দৌড়, এ তিনটা ক্ষেত্রে। এমনটি বলেছেন ইমাম জুহরি, প্রখ্যাত মুহাদ্দিস। আর আল মুগনির মধ্যে বলা হয়েছে যে এখানে যে ইল্লাফিন নাসল বলা হয়েছে সেটা আইফিস সাহাম, অর্থাৎ তীর নিক্ষেপের ক্ষেত্রে, আর হাফের বলতে বোঝানো হচ্ছে ঘোড়ার দৌড় বা ঘোড় প্রতিযোগিতা, ঘোড়ার প্রতিযোগিতা, আর খুফ বলতে বাঈর বা উট প্রতিযোগিতা বোঝানো হচ্ছে। এক্ষেত্রে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং তার অনুসারী ওলামাই কেরাম তারা বলেছেন যে চার প্রকারের মধ্যে প্রতিযোগিতা করাটা জায়েজ। একটা হলো ঘোড়দৌড়, আরেকটা হলো ওট, আরেকটা হলো তীর, আরেকটা হলো কদম, অর্থাৎ পা দিয়ে দৌড় দেওয়া, অর্থাৎ যেটাকে আমরা দৌড় প্রতিযোগিতা বলি। এই চারটার কথা তারা বলেছেন জায়েজ। তারা আগের হাদিসটা দলিল হিসেবে উল্লেখ করেছেন এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসটাকেও তারা এখানে নিয়ে এসেছেন যে পায়দল দৌড়ে, অর্থাৎ পায়ের উপর ভর করে দৌড়ে যে প্রতিযোগিতাটা, কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রতিযোগিতা করেছেন, একবার জিতেছেন, পরের বার হেরেছেন। ফলে এটা দৌড় প্রতিযোগিতা জায়েজ হওয়ার দলিল। আর ইমাম শাফিঈ এবং তার অনুসারী ওলামাই কেরাম তারা যুদ্ধের জন্য যত রকমের ব্যবস্থাপনা আছে, যেমন গোলক নিক্ষেপ, অস্ত্র নিক্ষেপ, বর্ষা নিক্ষেপ, তীর নিক্ষেপ, এরকম আরও যা যা কিছু আছে প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিযোগিতা করা জায়েজ বলে তারা উল্লেখ করেছেন। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে এই যে জিনিসগুলো উল্লেখ করা হলো এর বাইরে যে সকল দ্বীনি প্রতিযোগিতা আছে, যেমন হিফজ প্রতিযোগিতা, কিরাত প্রতিযোগিতা, তেলাওয়াত প্রতিযোগিতা, হাদিস মুখস্থ প্রতিযোগিতা, তারপরে ইসলামের সাধারণ জ্ঞান প্রতিযোগিতা, রচনার প্রতিযোগিতা, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিযোগিতা, এগুলো জায়েজ হবে কি না? এক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেছেন যে এই ধরনের প্রতিযোগিতা জায়েজ হবে, আর এখানে পুরস্কার দেওয়া এবং নেওয়াটাও জায়েজ। এক্ষেত্রে ওলামায়ে কেরাম, আরব ওলামায়ে কেরামের অনেকগুলো ফতোয়া রয়েছে। আর এখানে তারা অবশ্য কিছু শর্ত আরোপ করেছেন যে প্রতিযোগিতার মূল উদ্দেশ্য যেন টাকা বিনিময় অথবা পুরস্কার না হয়, বরং তলাবুল ইলমের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন, এটাই যেন প্রধান উদ্দেশ্য হয়। যেমনটি হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। এখানে যেমনটি বলা হয়েছে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যদি কেউ কোনো পথে চলে, সেখানে এলেম তালাশ করে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দিবেন এমন এক পথে চলা যে পথ তাকে জান্নাতের দিকে পৌঁছিয়ে দিবে। আচ্ছা, তাহলে এখানে প্রতিযোগিতার কথা বলা হয়নি, এখানে তলাবুল ইলমের কথাই বলা হয়েছে। কিন্তু যদি কোনো ব্যক্তি এই প্রতিযোগিতায় তালাবুল ইলমের উদ্দেশ্যেই করে থাকে যে এরকম একটা ইসলামিক জ্ঞানের প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে তাকে অনেক পড়তে হবে, অনেক জানতে হবে এবং তার যোগ্যতা বাড়বে, প্রশ্নকারীর প্রশ্নের উত্তর দেওয়ার মতো তার সাহস তৈরি হবে এবং তার যোগ্যতা বাড়বে ইত্যাদি, এই নিয়তটা তার থাকাটা শর্ত। তাহলে সে যদি প্রাসঙ্গিক বা আনুষাঙ্গিকভাবে মনে করে যে আমি চেষ্টা করছি যাতে প্রথম পুরস্কারটা পাই, এটা জায়েজ হবে, কারণ এটা আনুষঙ্গিক নিয়ত। কারণ তার প্রধান নিয়ত হচ্ছে আসলে জ্ঞান অর্জন করা, আর জ্ঞান অর্জন করার জন্য এটা সহযোগী যে সে ফার্স্ট হওয়ার জন্য ট্রাই করবে, এটা দ্বীনি জ্ঞানের ক্ষেত্রে। আমরা দেখি যে অন্যায়ের প্রসার, গান বাজনা বাদ্য মিউজিক, এগুলোর প্রসারের জন্য যে প্রতিযোগিতা করা হয়, এতে করে সারা দেশে হাজার হাজার গায়ক তৈরি হয়ে যায়।
ফলে এর বিপরীতে যদি হাজার হাজার হাফেজ তৈরি হয়ে যায়, সে প্রতিযোগিতা কেন নাজায়েজ হবে, তাই না? আসলে সেটা নাজায়েজ হওয়ার কোনো দলিলও নেই। এই প্রতিযোগিতাগুলো তো শুধু একটাই বিষয় যে আপনি পুরস্কার নিতে পারবেন কি না। সেক্ষেত্রে আমরা ওলামাই কেরামের অনেকগুলো ফতোয়া পাচ্ছি। তারা বলেন যে এটা হলো লেতাহফিজ তোল্লাবিল ইলম, তোল্লাবুল ইলমকে তারগীব দেওয়ার জন্য, উৎসাহ দেওয়ার জন্য তাকে কিছু পুরস্কার দেওয়া। এটা তারা অনেকগুলো ব্যাখ্যা করেন, কারণ এটা একটা ইজতিহাদি বিষয়। মনে রাখবেন, এটা কিন্তু ইসলামের সেটেলড ইস্যু না যে আপনি বলে ফেলবেন যে তিনটা ছাড়া আর কোথাও কোনো পুরস্কার নেওয়া দেওয়া জায়েজ নেই। বরং আমরা দেখতে পাচ্ছি ওই যে তিনটা জিনিসের কথা বলা হচ্ছে, এগুলো ইসলামের যুদ্ধের এক ধরনের প্রস্তুতি, যুদ্ধের, যাতে করে শত্রুর বিরুদ্ধে মুসলিম ইসলামকে প্রমোট করতে পারে। আর এলেমটাও কিন্তু শত্রুর বিরুদ্ধে মুসলিমদেরকে সাহায্য করে। অতএব এলেমের প্রমোশন, আল কোরআনের প্রমোশন, আর সুন্নার প্রমোশন, এটা প্রয়োজন। যদি একটা মুসলিম জনপদে যারা নাটক করে, যারা সিনেমা করে, যারা নাচ করে, যারা ললিত কলা চর্চা করে, যারা গানের চর্চা করে, প্রতিযোগিতার মাধ্যমে তারা প্রচুর বৃদ্ধি পায়, তাহলে আমাদেরকে হাফেজুল কোরআন বৃদ্ধি পাওয়ার প্রয়োজন নেই। যদিও হাফেজুল কোরআনের বৃদ্ধি পাওয়ার জন্য এটা শর্ত নয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাস্তব অভিজ্ঞতা থেকে যে সারা বিশ্বে, যেমন সৌদি আরবের মক্কা নগরী থেকে আরম্ভ করে, তাই না, বিশ্বের বহু মুসলিম দেশে আল মুসাবাকা আল কোরআনিয়া এটা হয় এবং সেখানে পুরস্কার দেওয়া হয়। আমরা দেখেছি সৌদি আরবের ওলামাই কেরাম, মাশায়েখরা তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে মুসাবাকা রামাদানিয়া করছেন। Islam QA.info মধ্যেও প্রতি রমাদান মাসে মুসাবাকা থাকাফিয়া, মুসাবাকা ইসলামিয়া, মুসাবাকা কোরআনিয়া, মুসাবাকা রামাদানিয়া হচ্ছে। তো এগুলো আসলে আমাদের ওলামাই কেরাম জায়েজ বলেন, এবং জায়েজ বলার কারণেই এগুলো হচ্ছে। এগুলোর সাথে অনেক ওলামাই কেরাম জড়িত আছেন, তাদের দৃষ্টিতে এগুলো জায়েজ এবং আমাদের দৃষ্টিতে জায়েজ। এবং এক্ষেত্রে শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর একটা সুন্দর উক্তি রয়েছে। তিনি বলেছেন, ওয়াকামা আন্নাল উকুবাত শুরিআত দাইয়াতান ইলা ফি'লিল ওয়াজিবাত, যেমন উকুবাত বা শাস্তি প্রথা ইসলামে এটা আইন সিদ্ধ করা হয়েছে যাতে মানুষ ওয়াজিব কাজগুলো করে এবং যাতে মানুষ হারাম কাজগুলো বর্জন করে। ফাকাদ শুরিআ আয়দান কুল মা ইউঈনু আলা যালিক, তাহলে যা কিছু ওয়াজিব কাজ করার দিকে বা ভালো কাজ করার দিকে আহ্বান করে এবং হারাম বা মাকরুহ তরক করার দিকে যা কিছু আহ্বান করে, সেই সহযোগী সকল আমলও শরীয়ত সিদ্ধ করা হয়েছে। ফায়ামবাগি তাইসিরু তরিকিল খাইরি ওয়াত তাআতি ওয়াল ইআনাতু আলাইহি, অতএব কল্যাণের পথ এবং তাআত বা আনুগত্যের পথ সহজ করে দেওয়া এবং কল্যাণের পথে সহযোগিতা করা এবং ওয়াত-তারগীবু ফিহি বিকুল্লি মুমকিন, এবং সম্ভাব্য সকল উপায়ে সেদিকে মানুষকে আগ্রহী করে তোলা, হ্যাঁ, এগুলো ইয়ামবাগি, তিনি বলেছেন এগুলো সঙ্গত, এগুলো করা উচিত। মিসল মা ইয়াবযুলু লিওয়ালাদিহি ওয়া আহলিহি ওয়া রাইয়াতিহি মা ইউরাগিবুহুম ফিল আমালিস সালিহ, যেমনটি পিতামাতা তাদের সন্তানের জন্য, পরিবার পরিজনের জন্য এবং অধীনস্থ লোকদের জন্য তারা করে থাকে। কি করে থাকে? মা ইউরাগিবুহুম ফিল আমালিস সালেহ, এমন কিছু যা তাদেরকে পুণ্য কাজের প্রতি আগ্রহী করে তোলে। মিন মালিন, এবং এজন্য তারা যে সম্পদ, আও থানা, অ্যাপ্রিসিয়েশন, আও গায়রিহি, অথবা অন্য কোনো কিছু তারা যে ব্যয় করে, এটা উত্তম, এটাকে তারা উত্তম হিসাবে, তিনি উত্তম হিসেবে উল্লেখ করেছেন এবং বলেছেন ওয়ালিহাযা শুরিআত আল মুসাবাকাতু বিল খাইলি ওয়াল ইবলি ওয়াল মুফাদালাতু বিস-সিহামে, আর এই জন্যই ঘোড়া উট দ্বারা মুসাবাকা বা প্রতিযোগিতা শরীয়ত সিদ্ধ করা হয়েছে এবং তীর দ্বারা একে অপরের মধ্যে প্রতিযোগিতা করা জায়েজ করা হয়েছে। তিনি বলছেন ও আখযুল জু'লি আলাইহা, এবং এর উপর পুরস্কার গ্রহণটাও শরীয়ত সিদ্ধ করা হয়েছে। লিমা ফিহি মিনাত তারগীব ফি ইদাদিল কুওয়াতি ওয়া রিবাতিল খাইলি লিল জিহাদ ফি সাবিলিল্লাহ, কেননা এর মধ্যে রয়েছে কুওয়াত বা শক্তি প্রস্তুতি গ্রহণের প্রতি তারগীব এবং জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য বা জিহাদ ফি সাবিলিল্লাহর উদ্দেশ্যে ঘোড়া সহ সব কিছুকে প্রস্তুত করে রাখা, মানে এই সব কিছু আসলে এই প্রতিযোগিতাগুলোর মধ্য দিয়ে অর্জিত হয়। হ্যাঁ, প্রতিযোগিতা আমরা জানি যে একটা মহড়া, সেনাবাহিনীর মহড়া, তারপরে সিকিউরিটি বাহিনীর মহড়া, এটা বিভিন্ন দেশে হয়ে থাকে। অতএব যদি যুদ্ধের জন্য মহড়া জায়েজ হয়, তাহলে এডুকেশন আজকের যুগের ইন্টালেকচুয়াল ওয়ার, যুদ্ধের একটা বড় জায়গা, যে কারণে বিশ্বের ইসলাম বিরোধী সকল শক্তি ইসলামী এডুকেশনটাকে তছনছ করে দেওয়ার চিন্তা করছে। অতএব প্রতিযোগিতা, জ্ঞানের প্রতিযোগিতা সম্পন্নের মাধ্যমে যদি আমাদের মুসলিম যুবকদেরকে, যুবতীদেরকে, তরুণদেরকে, তরুণীদেরকে, ছাত্রছাত্রীদেরকে আমরা জ্ঞানমুখী করতে পারি, তাহলে ঠিক ওই যে ঘোড়া, উট কিংবা তীরের মাধ্যমে যে যুদ্ধের প্রস্তুতি, এই প্রস্তুতিও তার চাইতে কোনো অংশে কম নয়, এমনটি মনে করে থাকেন আমাদের বর্তমান যুগের অনেক মুহাক্কিক ওলামায়ে কেরাম। ফলে এই ধরনের প্রতিযোগিতা যার মধ্যে শুধু কল্যাণই আছে, অকল্যাণ কোনো কিছু নেই, সেটা জায়েজ বলে তারা মনে করেন এবং এর আসল হিসাবে তারা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, যিনি আমাদের আলো দেখান সবসময়, জ্ঞানের আলো এবং বিশুদ্ধ চিন্তাভাবনার এক চমৎকার দৃষ্টান্ত ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, তিনি এই কথাগুলো যে বলেছেন তার আলোকেই আমাদের ওলামায়ে কেরামের সিদ্ধান্তটা নিয়েছেন। আর ওই যে বলা হয়েছে এছাড়া আর কোনো প্রতিযোগিতায় টাকা নেওয়া যাবে না, সেটির ব্যাখ্যা আমার মনে হয় আমাদের আলোচনার মধ্যেই রয়েছে। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর উদ্ধৃতির মধ্যেও তার জবাবগুলো রয়েছে।